এটা ছিল কয়ালগঞ্জের ভয়ানক জঙ্গল। এই পুরো জঙ্গলটা ছিল ভয়াবহ রহস্যে ঘেরা। এই গভীর জঙ্গলের মধ্যে রয়েছে একটা পুরাতন কবরস্থান, যেখানে রাত যত গভীর হয় কবরস্থান ভয়ঙ্কর হয়ে ওঠে। কারণ এই কবরস্থানে বসবাস করে ভয়ানক এই মানুষ খেকো রাক্ষসী পেতনি। এই ভয়ানক রাক্ষসী পেতনির মেন টার্গেট ছিল কয়ালগঞ্জের গ্রামের মানুষের উপর, যাদেরকে শিকার বানাবে। এই গ্রাম থেকে জঙ্গলের দূরত্ব ছিল প্রায় 3 কিলোমিটার। তাই এই জঙ্গলের ভয়ানক রাক্ষসীর জন্য এই গ্রামের মানুষজনের মনে শান্তি থাকে না। তাদের যে কাজগুলো থাকে তারা দিনে দিনে কাজগুলো সেরে নেয়। তারা বাজার হাট করে ও অন্যান্য কাজ সেরে সন্ধ্যার সময় কয়ালগঞ্জের মানুষজন নিজে নিজের ঘরে ঢুকে যায় ভয়ানক রাক্ষসী পেতনির জন্য। কারণ সন্ধ্যা হলেই সেই ভয়ঙ্কর রাক্ষসী পুরো জঙ্গল ছুটে বেড়ায় শিকারের খোঁজে। সে জঙ্গলে কোনো শিকার না পেলে জঙ্গল থেকে হাঁটতে শুরু করে গ্রামের দিকে, এবং সে গ্রামে এসে কাউকে ধরে নিয়ে চলে যায় জঙ্গলের সেই কবরস্থানে যেখানে তার বাসস্থান। আর এই ভয়ঙ্কর রাক্ষসী তার শিকার করা জিনিসটাকে মনের আনন্দে খেতে শুরু করে। যে রাক্ষসী ছিল খুবই ভয়ঙ্কর, যার জন্য পুরো কয়ালগঞ্জ গ্রাম আজ ফাঁকা। কোনো মানুষজন আর এই গ্রামে থাকে না ভয়ঙ্কর রাক্ষসীর পেতনির জন্য।